আসসালামু আলাইকুম আলতাফ সাহেব, কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ স্যার, খুব ভালো আছি স্যার।
জি, W F tours and travels থেকে ভিসা পেয়ে আপনি কতটা খুশি?
স্যার আমি অনেক খুশি স্যার, আপনাদের কাজের যে সময় আমার কাছে খুব ভালো লাগছে স্যার, আমি অনেক খুশি স্যার।
জি, আপনি কোন এলাকা থেকে ঢাকাতে আসছেন ভিসা নেওয়ার জন্য?
আমি স্যার আসছি ময়মনসিংহ কবরগাঁও থেকে স্যার,
জি জি, কোন দেশের ভিসা পাইছেন?
কাতার স্যার।
যে একটু ভিসাটা দেখান আমাদের দর্শকদের। ইনশাল্লাহ ওয়ার্ক পারমিট ভিসা।
জি স্যার।
আচ্ছা, টু ইয়ার্স রেসিডেন্ট ভিসা আপনি পাইছেন ইনশাল্লাহ। তা ভিসা পাই আপনি খুশি না?
জি স্যার, আমি অনেক খুশি স্যার।
আচ্ছা আচ্ছা, তো আমাদের যারা আরো আসতে চাচ্ছে, আমরা তো দুবাই, তারপর হচ্ছে কাতার থেকে ইউরোপ, এরপর হচ্ছে কম্বোডিয়া, আরো অনেক দেশের কাজ করি, মিডল ইস্টের বহু দেশের কাজ করি, সৌদি, এগুলো কি তারা কি আমাদের কাছে আসতে পারে কিনা?
জি আমি মনে করি স্যার আপনাদের কাছে আসলে স্যার খুব ভালো হবে, কারণ আপনার কথা কাজে মিল আছে স্যার, আপনারা ভালোভাবে কাজ করছেন। আমি মনে করি স্যার আপনাদের কাছে আসলে ওরা সফল হবে স্যার, ভালো হবে স্যার।
ইনশাআল্লাহ। তো আপনার জন্য দোয়া রইলো, আপনার খুব অল্প সময়ের ভিতরে ফ্লাইট, সমস্যা নেই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।